ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, বাড়ি ছেড়ে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা গ্রাম জুড়ে। বিস্তারিত রিপোর্ট। স্বামীর ধারালো অস্ত্রের কোপে খুন হলো স্ত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা গ্রাম জুড়ে। ঘটনাস্থলে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ধারাপাড়া গ্রামের। জানা যায় মৃত গৃহবধূর নাম বন্দনা মুদি, স্বামী মুক্তি মুদি। জানা যায় শুক্রবার সকালে ওই গ্রামের একটি চাষের জমির পাশে ক্ষতবিক্ষত অবস্থায় মহিলার মৃতদেহ দেখতে পায় চাষিরা। এরপর খবর ছড়াতেই ঘটনাস্থলে প্রচুর মানুষের জমায়েত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও উপস্থিত হন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল। অভিযুক্ত মুক্তি মুদির ভাই বিদু মুদির দাবি, তার দাদা ও বৌদির সাথে সাংসারিক কারণে কোনো সম্পর্ক নেই তাদের, কিন্তু একই বাড়িতে তারা বসবাস করেন। গতকাল রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন তারা। সকালে ঘুম থেকে উঠে দেখেন দাদার ঘরে দরজা দেওয়া, ভেতরে ঢুকে দেখে দাদা বৌদি কেউ নেই। এরপরেই তাদের কাছে খবর আসে রক্তাক্ত অবস্থায় বৌদি বন্দনা মুদির মৃতদেহ উদ্ধার হয়েছে একটি চাষের জমি থেকে। বন্দনা মুদির দাদা চাচু ধারার অভিযোগ, অভিযুক্ত মুক্তি মুদি কাজকর্ম না করে অহেতুক তার স্ত্রীর উপর শারীরিক ও মানসিক অত্যাচার করত। এই অশান্তি মাঝে মধ্যেই তীব্র হওয়ায় শ্বশুরবাড়ি ছেড়ে বাবার বাড়িতে গিয়ে আশ্রয় নিত বন্দনা মুদি। এর আগেও তার স্বামী একাধিকবার প্রাণে মারার চেষ্টা করেছে তাকে। এই খুনের পেছনে তার স্বামীর হাত রয়েছে বলে দাবি করেন পরিবারের লোকেরা। যদিও বাড়ি ছেড়ে পলাতক অভিযুক্ত স্বামী মুক্তি মোদি। পরিবারের দাবি, নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। যদিও পুরোতে রানাঘাট পুলিশ জেলার উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকরা। দেখুন সেখানকার চিত্র এবং কি বলছেন পরিবারের লোকেরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
পিসির ছেলে।
আচ্ছা, এই যে খুনের পেছনে কি মনে করছেন?
ও মদ গেঁজা নেশা করে, প্রতিদিন অত্যাচার করে, প্রতিদিন অত্যাচার করে, নিয়ত অত্যাচার করে।
মানে স্বামী?
স্বামী প্রতিদিন অত্যাচার করে। আর আমরা ও পিসির ছেলেরা মাঝে মাঝে এসে আমরা মিউচুয়াল করে দিয়ে যেতাম বা থেমে থেমে যেতাম, যে সংসার করতে গেলে অনেক কিছু ঘটে যায়, আমরা সেই বুঝ করে থুয়ে যেতাম।
এই ঘটনা কতবার ঘটেছে?
এ বারবার ঘটেছে।
কি নাম বোনের নাম কি?
বন্দনা মোদি।
আচ্ছা,
আর স্বামীর নাম?
স্বামীর নাম হচ্ছে মুক্তি মোদি।
তাহলে কি স্বামী কি স্ত্রীকে খুন করলো মনে করছেন?
হ্যাঁ, আমাদের সন্দেহ তাই।
ছেলে মেয়ে কজন?
একটাই মেয়ে।
সে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
সে কি এসছে এখানে?
না, এখনো পৌঁছায়নি, খবর গেছে।
কি কাজ করতো আপনার বোনে?
ও ঘরে আমি কাজ করতো, বা ওর মোটা দাটাও পাওয়া গেছে।
ডেড বডির কাছে।
ওখানে দা পাওয়া গেছে?
দা পাওয়া গেছে, দা পর্যন্ত পাওয়া গেছে, মোটা দাটা।
সেটা পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। ছবি আমার পাড়ার ছেলেপিলে ছবি তুলে নিয়েছে মোটা দায়ে।
আচ্ছা আচ্ছা, আপনার বোন এখন কোথায়?
তারপরে
আমার বোনায় আর কোনো পাওয়া পাত্তা নেই, হুদিস।
তো কি চাইছেন আপনারা?
আমরা ওর প্রচণ্ডভাবে শাস্তি চাইছি, ফাঁসি ওগর ফাঁসি চাইছি আমরা। আর ফাঁসি যদি না হয় আমরা বড় ওই আন্দোলন চালাবো আমরা, ফাঁসি যদি না হয়।
গতকালকে কখন বোন প্রথম নিখোঁজ হয়েছে? কখন
আমরা ঠিক বলতে পারছি না, আমার বাড়িটা ওই সাইডটাই, মানে মাঠের ধারে বাড়ি আমাদের, আর এই বাড়িটা এখানটাই। আমরা ঠিক বলতে পারছি না। বাড়ির থেকে খবর পেলাম, বলো 10টার সময় বার হয়ে গেছে বাড়ি থেকে, রাত্রি 10টা।
রাত্রির?
গঙ্গাসাগর যাবো বলে বার করে নিয়ে গেছে বাড়ি থেকে, দিয়ে সাইকেলে নিয়ে গেছে।
হ্যাঁ, কিসে করে নিয়ে গেছে? সাইকেলে? সাইকেলটা কোথায়?
সাইকেলটা কোথায় দেখতে পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা, গঙ্গাসাগর বেড়াতে নিয়ে যাবে বলে?
হ্যাঁ, নিয়ে গেছে। দিয়ে আমরা গিয়ে দেখলাম, প্রথম তো চিনতেই পারিনি আমরা, মানে এমনভাবে বিভৎসভাবে কোপানো হয়েছে।
আপনি জানলেন কখন? যখন এই বডি পড়ে রয়েছে একটা ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে গিয়েছিলাম হয়তো।
আচ্ছা, ও কি বিভৎসভাবে কোপানো হয়েছে?
হ্যাঁ, কোপানো হয়েছে, মোটা দাদি কোপানো হয়েছে।
তো ওই রাত্রিবেলায় কি করা হয়েছে বলে মনে হচ্ছে?
ও রাত্রি নিয়ে, ওকে রাত্রি নিয়ে গিয়ে কোপানো হয়েছে।
আচ্ছা, তো
আপনার নাম?
আমার নাম চাঁদুধারা,
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে গয়েশপুর ধারাপাড়া।
আপনারা রাতে কোথায় ছিলেন?
ঘরে শুয়েছিলাম।
আচ্ছা, তারপরে?
তারপরে কি, সকালবেলা উঠলাম, উঠে টিয়ে আমি দুপুর কাজকর্মগুলো করলাম, করে টিয়ে তারপরে দেখছি ওরা উঠছে না।
হুম হুম
তারপরে আমার শাশুড়ি দুয়ার খুলে দেখলো, বললো নেই দুই মানুষই।
আচ্ছা, তারপর কি জানতে পারলেন?
সেই পরে ওই তো ওকে বলছে যে মেরে ফেলেছে, মেরে ফেলেছে।
কে মারতে পারে?
আমার ভাসুরি মেরেছে, আবার কে মারবে?
কেন, তাদের মধ্যে কোনো অশান্তি ছিল?
অশান্তি না থাকলে আর মেরেছে? দুজন যাই কোনো কোনো একটা দুজনের মধ্যে হয়েছে, দুই মানুষের দুই তারা জানে।
হুম। চাষের জমি থেকে আপনার জায়ের কিন্তু মৃতদেহ পাওয়া গেছে।
হ্যাঁ, আমি এই গেঞ্জিটা দেখেছি আর কি, আমার যারই গেঞ্জি।
চিনতে পেরেছেন আপনার যাকে? তাতে কি চেনা গেছে আপনার যা?
হুম।
আপনার নাম কি?
আমার নাম বিদু।
দাদার নাম?
মুক্তি।
আর বৌদির নাম কি?
বন্দনা।
এই যে চাষের জমি থেকে একটা মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে, চেনা গেছে? কে হয় আপনার?
আমার বৌদি।
আপনার দাদা কোথায়?
সেটা স্যার আমি জানি না।
আচ্ছা, গতকাল সকালে এসে কি দেখতে পেয়েছেন আপনারা?
সকালে আমরা পাড়ার মোড়ে দাঁড়িয়েছিলাম, যে যারা মর্নিং ওয়াক করতে যায় ওরা বললো এখানে একটা মেয়ে ছেলে পড়ে আছে। আমরা তারপর আমি প্রধান, গয়েশপুর অঞ্চলের প্রধান, আরও কিছু লোক ছেলেপেলে নিয়ে আমি নিজে এসেছিলাম। এসে দেখলাম এখানে একজন মার্ডার হয়ে পড়ে আছেন, কানের এখানে রক্ত বেরোচ্ছে, মানে কুপানো অবস্থায়।